প্রিয় বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি সিলেটের ম্যাগাজিন টিভি থেকে। আমি আমির হোসেন সাগর, আমাদের সাথে থাকার জন্য। আমরা এখন একটি ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করছি। এই ভিডিওটি আমরা ধারণ করেছি সিলেট নগরীর বিভিন্ন এলাকা থেকে। আপনারা দেখছেন মোটর বাইক নিয়ে দাঁড়িয়ে আছেন অনেকেই, মোটরসাইকেল দিয়ে উবার করছেন অনেকেই। তো সিলেটে ইদানিং দেখা যাচ্ছে উবার অনেক বেশি চলছে এবং অনেক শিক্ষার্থীরাও কিন্তু উবার চালাচ্ছেন, অনেক বয়স্ক মানুষরাও কিন্তু মোটরসাইকেল দিয়ে ট্রিপ দিচ্ছেন। সিলেট নগরীর বিভিন্ন পয়েন্টে কিন্তু তাদেরকে পাওয়া যায়। সিলেটের দক্ষিণ সুরমা, হুমায়ুন রশিদ চত্বর, কদমতলী, এই সহ সিলেটের আম্বরখানা, বন্দরবাজার, জিন্দাবাজার, বেশ কিছু জায়গায় তারা কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকেন পয়েন্টের মুখে এবং এখান থেকে তারা যাত্রীদের নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছেন। এ থেকে একটি সুবিধা হচ্ছে, অনেক শিক্ষার্থীরা কিন্তু এখান থেকে আয় করতে পারছেন, পাশাপাশি অনেক বয়স্ক বা বেকার যারা আছেন, বেকারত্ব অনেকেই কিন্তু তারা উবার করছেন। প্রিয় দর্শক, সিলেটের ম্যাগাজিন টিভি থেকে আমরা আপনাদেরকে এই ভিডিও দিচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। বিশেষ করে এই গাড়িতে যখন আপনি কোনো স্থানে যাবেন, দ্রুত যাওয়া যায়, যানজটের তেমন একটা আটকা পড়তে হয় না। সেটাও কিন্তু সিলেটবাসীর জন্য বা সিলেট শহরে যারা আছেন, চলাচল করছেন, তাদের জন্য অনেক সুবিধা রয়েছে। তো আমরা আজকে আপনাদেরকে এই ভিডিও দেওয়ার কারণ হচ্ছে সিলেটে উবার বাড়ছে, মোটরসাইকেল নিয়ে অনেকেই ট্রিপ মারছেন, অনেকেই ভাড়া করছেন। তো এই বিষয়টা আপনাদের কাছে উপস্থাপন করার জন্য সিলেটের প্রত্যেকটি বড় বড় পয়েন্টে কিন্তু এভাবে মোটর বাইক নিয়ে তারা দাঁড়িয়ে আছেন এবং দ্রুত যেতে চাইলে আপনি মোটরসাইকেল ব্যবহার করতে পারেন। আর আমরা যতই দেখছি, যতই দিন যাচ্ছে, ততই কিন্তু মোটরসাইকেল নিয়ে কিন্তু উবার বা ভাড়া করছেন অনেকেই, মানে দিন দিন বাড়তেই চলেছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাবেন। সিলেটের মোটরসাইকেল উবার, সিলেট শহরতলি, আম্বরখানা, বন্দরবাজার, হুমায়ুন রশিদ চত্বর, কদমতলি, এই সমস্ত এলাকায় এই উবার মোটরসাইকেলগুলো পাওয়া যায়। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সিলেটের ম্যাগাজিন ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি উপভোগ।